আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। সরাসরি ওয়াইজঘাট থেকে আজ ঢাকা থেকে যেসব নৌযান ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। এটা হচ্ছে ওয়াইজঘাট ট্রলার ঘাট। এখান থেকে এখান থেকে পোস্তগোলার ট্রলার ছাড়ে, তাছাড়া কামরাঙ্গীরচরের ট্রলার ছাড়ে, জুরাইনের ট্রলার ছাড়ে, তিন রুটের ট্রলার ছাড়ে। একটি ট্রলার আসলেই ছেড়ে যায়, চাইলে এখান দিয়ে যেতে পারেন। এখান থেকে পোস্তগোলা ট্রলার ভাড়া বিশ টাকা, জুরাইনের ট্রলার ভাড়া সম্ভবত দশ টাকা বা পনেরো টাকা, আর কামরাঙ্গীরচরের ট্রলার ভাড়া বিশ টাকা। তো আজকে রাত সাড়ে দশটায় রাউন্ডের উদ্দেশ্যে থাকবে এমবি কাজল অথবা প্রিন্স আওলাদ। রাউন্ডে থেকে ছেড়ে আসবে ইগল দশ ও রাত এগারোটা সুরেশ্বর উদ্দেশ্যে থাকবে মানিক চাই, সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাই মিম দুই। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে সুন্দরবন চোদ্দো, সন্ধ্যা সাতটায় ছাড়বে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে কুয়াকাটা এক বিকেল পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে। প্রিন্স আওলাদ সাত লঞ্চটি আজকে সকালে পটুয়াখালী থেকে আসছে ও আজকে রাত দশটা বিশ মিনিট ইলিশার উদ্দেশ্যে থাকবে কর্ণফুলী এগারো ও রাত এগারোটা থাকবে ইলিশার উদ্দেশ্যে পূবালী পাঁচ। গতকাল রাজারহাট বি ও আশাদা দুই গেছে ইলিশার উদ্দেশ্যে। তো ভোলা জেলা যাওয়ার সর্বশেষ লঞ্চ হিসাবে রাত এগারোটা পাবেন ইলিশার লঞ্চ। পূবালী পাঁচ অথবা আশাদা দুই পাবেন প্রতিদিন। এই লঞ্চ আবার সকাল সাতটায় ছেড়ে আসে ইলিশা থেকে। দুইটার মধ্যেই ঘাটে চলে আসে, দুইটার আগেই চলে আসে সকাল সাতটায় ছাড়লে। তো নদীতে পানি অনেক বাড়ছে। আজকে সকালে বরিশাল থেকে আসছে সুন্দরবন পনেরো ষোলো ও এম খান সাত লঞ্চটি। আজকে সম্ভবত এম খান সাত লঞ্চটি ছেড়ে যাবে। সকাল আটটায় প্রতিদিন সুরেশ্বরের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। নড়িয়া পাঁচ লঞ্চটি নিয়মিত চলাচল করতেছে। সকাল আটটায় অথবা আটটা তিরিশে ষোলো মুলাদি অথবা ষোলো মিদাহের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। সকাল আটটায় হাকিমুদ্দিনের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। তো এম খান সাত লঞ্চটিকে প্রথম টিপে দেখা যাচ্ছে, কিন্তু এম খান সাত লঞ্চটি থাকবে তৃতীয় টিপে। আজকে বৃহস্পতিবার, আজকে ভান্ডারিয়া রুট চালু হওয়ার কথা। হ্যাঁ, এক জায়গায় কুয়াশা দেখছিলাম, তো দেখে আসি ভান্ডারিয়া রুটটি চালু হয়েছে কিনা। তো আজকে প্রথম টিপ আছে পারাবত বারো, দ্বিতীয় টিপ আছে পারাবত আঠারো, তৃতীয় টিপে থাকবে এম খান সাত লঞ্চটি, কিন্তু দ্বিতীয় টিপে প্লেস করা, প্রথম টিপে প্লেস করা।
তো এম খান সাত লঞ্চটি কিন্তু সবচেয়ে বড় দেখা যায়, সুন্দরবন ষোলো থেকেও বড় লাগে। এটা যেই খোমা, এম খান সাত লঞ্চটি কিন্তু অনেক মোটা একটি লঞ্চ, প্রায় একান্ন থেকে বাহান্ন ফুট চওড়া। কাজের চাপে এক একটা দিনও ভিডিও করতে পারি নাই। তো ফারহান দশ আছে ঝালকাঠির উদ্দেশ্যে রাত আটটায় ছাড়বে। বাঘা থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমনাই, দবদবিয়া, নলছিটি, বরিশাল, ঝালকাঠি। বরিশাল থেকে ছেড়ে আসবে সুরভি সাত, শুভরাজ নয় ও ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো। অ্যান্ড হুলারহাট ভান্ডার রুট আবার চালু হলো, যাক আলহামদুলিল্লাহ। আজকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে দেবে, চাঁদপুর ঘাট হয়ে যাবে। ব্যানারে লেখা আছে চাঁদপুর, শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, সরফকাঠি, ইন্দারহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া। তো আজকে টিপু বারে গেলে আগামীকাল সম্ভবত রাজদূত প্রাইম থাকবে। তো আল আরাফ সাত লঞ্চটি সার্ভিসে ফিরছে। এতদিন সার্ভিসে না থাকার কারণে আল আরাফ সাত কেস, আল আরাফ সাতের উপরে কেস ছিল, মানে সার্ভের মেয়াদ মেয়াদ কিছু ছিল না। তো আগামী গত ছয় তারিখে কেস খারিজ হয়েছে, সেই কারণে এই সার্ভিসে ফিরছে। তো আজকে ষোলো মূলের উদ্দেশ্যে ছেড়ে দেবে আল আরাফ সাত লঞ্চটি রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট দুই, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। তো আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালি এক, একদিন পর পর বরগুনার লঞ্চ পাবেন। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে যাত্রীর সংখ্যা একটু বেশি থাকবে। আজকে কর্ণফুলী দশ আছে, এর আগেও কর্ণফুলী দশ গেছিলো, কর্ণফুলী বারো বারোর সাথে আজকে যাবে কর্ণফুলী তেরোর সাথে। আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপ কর্ণফুলী দশ, রাত আটটায়, দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী তেরো রাত আটটা বিশ মিনিটে। বাইরে থাকবে দৌলত খান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশন। একটি লঞ্চ সম্ভবত তজুমুদ্দিন ঘাট ধরতে পারে, কোনটা ঘাট ধরবে অবশ্যই যদি যান অবশ্যই জিজ্ঞেস করে যাবেন। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আছে তাসরিফ তিন, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। বাঘা থাকবে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলত খান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারন চার, বেতুয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ এক দুই। চাঁদপুর ধুলিয়া নুয়ানপুর কালাইয়ের উদ্দেশ্যে আছে ইগল আট, সন্ধ্যা ছয়টার দিকে ছাড়বে। গতকাল কালাইয়ের উদ্দেশ্যে কোনো নৌযান ছিল না।
ধুলিয়া গাছেরখাল বক্সি চরমন্দাজ উদ্দেশ্যে আছে রেসান পাস ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে পূবালি নয় দুপুর একটায়। ধুলিয়া দেউলিয়া নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে আছে গ্লোরি অফ শ্রীনগর আট সাতটা দশ মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক নয় বিকেল চারটায়। ধুলিয়া গঙ্গাপুর বোরহান উদ্দিনের উদ্দেশ্যে আসছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটার দিকে। গতকাল বোরহান উদ্দিনের উদ্দেশ্যে কোনো নৌযান ঘাট ফেলে ছিল না, সম্ভবত যায়ও নাই। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আসছে কর্ণফুলী নয় রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা সাতটা পাঁচচল্লিশ মিনিটে। গোসাইয়ের উদ্দেশ্যে আসছে ছাব্বিশ দুই সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। খেপুপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে আসছে ইয়াদের ব্যানারে সপ্তবর্ণা নয় সাবেক, বর্তমান ইয়াদ সাত, সন্ধ্যা ছয়টা ছাড়বে। এই লঞ্চটি চাঁদপুর ও ধুলিয়াঘাট হয়ে যাবে। দুপুর একটা সুরেশ্বর উদ্দেশ্যে থাকবে মিরাজ এক, দুপুর দুইটা মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত। আল ওয়ালিদ চার আছে ইলিশের উদ্দেশ্যে এগারোটা, আল ওয়ালিদ চার আছে ইলিশের উদ্দেশ্যে দুপুর দুইটায়, ফারহান নয় আছে এগারোটা পাঁচচল্লিশে। কাঠপট্টির উদ্দেশ্যে দুপুর তিনটায় একটি লঞ্চ পাবেন, বিকেল পাঁচটায় একটি লঞ্চ পাবেন। তো এই ছিল আজকে আমাদের শিডিউল ভিডিও। আগামীকাল শিডিউল নিয়ে আসবো। একদম সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব।